নমস্কার সবাইকে, সবাই কেমন আছেন? আমি তৃষ্ণা, আপনাদের জন্য নিয়ে আসছি নতুন একটা ভিডিও। সরি, তো আজকে আমি মটর ডালে বড়া দিয়ে ঝোল বানাবো। তো এখানে মটর ডালটাকে আমি সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে ব্লেন্ড করে নিয়েছি। ব্লেন্ডের সাথে দিয়েছি কাঁচা মরিচ আর লবণ। সব কিছু সুন্দর করে ব্লেন্ড করা হয়ে গেছে। এখন আমি এটাকে সুন্দর খুব হালকাভাবে ভেজে নেব। দেখো, কড়াই কিন্তু গরম করতে বসিয়ে দিয়েছি। ঠিক এখন আমি ঝটপট বড়াগুলো দিয়ে দেব। খুব বেশি ভাজবো না। তো চলো আগে এই কটা ভেজে তুলে নেই। দেখো, ডালের প্রত্যেকটা বড়া কিন্তু ঠিক এইভাবে খুব হালকাভাবে ভেজে নিয়েছি। খুব বেশি কড়া ভাজলে হবে কি যে তোমার বড়ার ভিতরে কোনো ঝোল টোল ঢুকবে না, জিনিসটা অনেক শক্ত হয়ে যাবে। দেখো এখনই কিন্তু বড়াটা কতটা নরম। দেখো কড়াইয়ের মধ্যে সামান্য পরিমাণে তেল দিয়েছি। তেলটা দেওয়ার পরে এর মধ্যে দিয়ে দেব তেজপাতা আর একটা শুকনো মরিচ। দিয়ে দেব গোটা জিরা ফোড়ন। যখন জিরা, তেজপাতা, শুকনো মরিচটা হালকা ভাজা হয়ে যাবে তখন আমি কেটে রাখা আলুগুলো দিয়ে দেব। আলুগুলো যেহেতু আমি সেদ্ধ করে নিয়েছি, ভাজিনি, এই জন্য সম্বারের পরে দিয়ে দিচ্ছি। তো চলো আলুগুলো একটু হালকা ভেজে নেই। তো চলো আলুগুলো একটু হালকা ভেজে নেই। এর মধ্যে দিয়ে দেব একটা চামচ হলুদের গুঁড়া, দিয়ে দেব একটা চামচ ধনে গুঁড়া, দিয়ে দেব স্বাদ অনুযায়ী কাঁচা মরিচ, যে যেরকম ঝাল খেতে পছন্দ করো। দিয়ে দেব একটা চামচ বা প্রয়োজন অনুযায়ী লবণ। এইবার আমি আলু মশলা সব কিছু একসাথে খুব সুন্দর করে ভাজা ভাজা করে নেব। যখন 2-1 মিনিট ভাজা ভাজা হয়ে যাবে তখন আমি এর মধ্যে সামান্য পরিমাণে জল দিয়ে কষাবো। তো চলো এটাকে 2-1 মিনিট হালকা ভেজে নেই। এর মধ্যে এখন আমি সামান্য পরিমাণে জল দেব মশলাটাকে সুন্দর করে আরও বেশ কিছুক্ষণ কষানোর জন্য। তো চলো মশলাটাকে এখন মিক্সড করে দিলাম জলের সাথে। এখন আমরা একটু ওয়েট করব মশলাটা যে পর্যন্ত না থেকে তেল না ছাড়ে। চল এখন এটাকে ঢেকে দেবো। আর তোমাদের কাছে একটা রিকোয়েস্ট, যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে তো প্লিজ পুরো ভিডিওটা দেখো, আর তোমাদের ফ্রেন্ডস সার্কেল, আত্মীয় স্বজনের মধ্যে কিন্তু শেয়ার করতে ভুলো না। Please, it's my humble request তোমাদের কাছে, পুরো ভিডিওটা দেখো। এখন এর মধ্যে দিয়ে দেবো সামান্য পরিমাণের জিরার গুঁড়া।
এইবার আবার একটু মিক্সড করে দেব, আবার ঢেকে রাখবো যে পর্যন্ত জলটা না শুকায় আর তেলটা না ছাড়ে। দেখো মশলাটা কি সুন্দরভাবে আমার কষানো হয়ে গেছে। এখন আমি দিয়ে দেব ঝোলের জন্য জল। এই আমি দিয়ে দিলাম ঝোলের জল। একটু বেশিই দিতে হবে, কারণ তোমার বড়া থেকে কিন্তু ঝোলটা খুব টানে। তো এখন আমি বলক আসার জন্য ওয়েট করব, ঠিক আছে? তো চলো বলকটা আসুক। দেখো আমার কিন্তু ঝোলে খুব সুন্দর বলক চলে আসছে। ঠিক এই সময়ে আমি দিয়ে দেব ভেজে রাখা ডালের বড়া। মিনিমাম আমি 5টা মিনিট এটাকে জাল করব। আমি বলক আসার পর দিলাম, তো দেখবে কি খুব সুন্দর এই জিনিসগুলো না আরও সুন্দর সফট হবে, খেতেও ভালো লাগবে। তো চলো এখন এটাকে ঠিক 5 মিনিট জাল করে, জাল করার পর তোমাদের সাথে শেয়ার করছি। দেখো আমার ডালের বড়াটা কি সুন্দর ফুলেছে। এখন এর মধ্যে আমি দিয়ে দেবো গরম মশলা বাটা। গরম মশলাটা বাটাটা দেওয়ার পর এর মধ্যে আর কোনো কিছুই দেওয়ার নেই। খুব সুন্দর মতন এটাকে জাল করব। তো দেখো আমার কিন্তু আলু আর ডালের বড়ার ঝোল হয়ে গেছে। এখন এটাকে নামাবো। এখন যদি না নামাই না তাহলে ঝোলটা টেনে যাবে। তো চলো এটাকে নামাই, নামানোর পর ফাইনাল লুকটা শেয়ার করছি। এই হচ্ছে আমার ফাইনাল লুক, মটর ডালের বড়া দিয়ে আলুর ঝোল। তো কেমন হয়েছে সেটা কিন্তু অবশ্যই জানিও। তো আজকের জন্য এ পর্যন্ত, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার জন্য আশীর্বাদ করো আমি যেন ভালো থেকে সুস্থ থেকে তোমাদের জন্য নিত্য নতুন ভিডিও আনতে পারি। তো টাটা। দেখো ডালের বড়াগুলো পুরো রসগোল্লার মতন হয়েছে। তো টাটা।